শুভ সন্ধ্যা বন্ধুরা, এ দেখ একদম রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। কোথায় যাচ্ছি বলো তো আজকে? তার জন্য তোমাদের পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে স্কিপ না করে। হ্যাঁ, আজকে আমি বেরিয়েছি বংশীপাতা ফুলতলা যাবো বলে, কারণ ওখানে আজকে হরিনাম, না হরিনাম হচ্ছেই দুদিন ধরে, আজকে রসা ভাত খাওয়াবে। তো বিশ্বাস করো চলেও গিয়েছিলাম। আর এই দেখো কৃষ্ণ ঠাকুরটা কি সুন্দর দুলছে, তাই না? তো এই যে ভিডিওটা আমি করছি না, এটা আমি খাওয়া দাওয়া করে এসে তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, কারণ খাওয়ার ওখানে প্রচণ্ড প্রচণ্ড ভিড় ছিল, যার কারণে কোনো ভিডিওই আমি করতে পারিনি। আর এটা আমার ফার্স্ট টাইম রসা ভাত, তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, আমি সত্যিই কোথাও বেরোই না বলে না এই রসা ভাত আর খাওয়া হয় না। তো গিয়ে বেশ ভালোই লাগছিলো। তোমাদের দাদাভাই ঘর থেকে বেরোই না বলেই সবসময় বকে, খালি ঘরে ঢুকে থাকবে ঘরে ঢুকে থাকবে। তো যাই হোক, তোমাদেরকেও পুরো ভিডিওটা আমি ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম। আর অল্প আধটা মেলার দোকানও বসেছিল। এই দেখো এখানে রান্না হচ্ছিল। সত্যি কথা বলতে তোমরা হ্যাঁ বললে বিশ্বাসই করবে না, আমি মানে চারিদিকে হরিনাম হয়, রসা ভাত খাওয়ায়, আমি সেরকম কোথাও খেতে যাই না। তো চলো আজকে এই অবধি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব।